বাংলাদেশের সবচেয়ে কম দামে ইলেকট্রিক মালামাল ইলেকট্রিক মার্কেটের চায়না ইলেকট্রিক যেখানে ওই যে কার্টুন কাটুন মাথা করে নিয়ে যাচ্ছে আপনাদের মাল আই যে দেখেন যে ভ্যান এখানে এই যে মাল বোঝাই করে দেখছেন ও আচ্ছা আচ্ছা দিন মাল যায় নবাবপুরে

এই ধরনের কেবল গুলো যার লাগবে আমার সাথে যোগাযোগ করবেন কলম ব্যাকা ঘোরা ভালো কাজ করছে না কিন্তু আর এখানে আপনার লাগবে না আমার দেখেন

পুভাসছেন আপনারা বাইরে থেকেই আমার মালগুলা দেখবেন আপনারা বাইরে থেকে আপনারা চয়েস করবেন আমি মাল পাঠিয়ে দেব আপনাদের ওখানে ভালোভাবে একটাও আপনাদের কি বলে খরচ দেওয়া লাগবে না আপনাদের বাড়িতে মাল পৌঁছে দেব হোম ডেলিভারি যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যান হোম ডেলিভারিতে হোম ডেলিভারি এবং কি হোম ডেলিভারি পর্যন্ত মানে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আমার ঠিক জানি বলি দাইছি শর্টকাট নবাবপুর রোড এটা ওকে নবাবপুর রোড মুজাম্মেল ইলেকট্রিক মার্কেট একদম এই এখানে দেখেন বলুন তো ভাই ভাই আমার দোকানে এই কারণে আসবে আমার দোকানে যদি আপনার অন্য দোকানে বিল হয় এক লক্ষ টাকা আচ্ছা আমার দোকানে সত্তর পঁচাত্তর হাজার টাকা এখান থেকে শুরু করে মনে হচ্ছে দুই তিন লাখ টাকা বেশি আগে রাখছে হ্যাঁ আমার প্রায় সাড়ে তিন লাখ টাকা মতো ইনভেস্ট হয়েছে এখানে শুধু গ্যাংস্ট্রিস লাগানোর জন্য মানে বাংলাদেশে তো আহ মানে মডার্ন বা হাই কোয়ালিটি আধুনিক গ্যাংস্ট্রিস সব কিছু আপনার কাছে পাওয়া যাবে সব আমার কাছে পাবে সব যারা ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছে না টেনে দেখবেন আমরা কিছু আজকের ভিডিওতে ভাইয়ের প্রতিষ্ঠান নতুন আমার ভিডিও নতুন ঢাকা এক্স ওয়াইজ এর দাম জানে পরিবার অনেক অফার পাবেন জি অবশ্যই সামনে দুই মাস উপলক্ষে ভালো ভালো একটা অফার পেয়ে যাবেন আপনারা না টেনে দেখবেন বা আপনার প্রতিষ্ঠান থেকে যারা ঘর অর্ডিং করবে তারা মাল নিতে পারবে যারা ব্যবসা তারা মাল নিতে পারবে অথবা যারা নতুন করে সাপ্লাই আসা করবে তারা মাল নিতে পারবে জি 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 এবং এই প্রতিষ্ঠানে দেখেন ব্র্যান্ডের মাল যা যা রয়েছে সব ব্র্যান্ডের মাল ভাই অনেকে ভাই মাল কিনে বিক্রি করতে পারেন আপনার কাছে কি ধরনের মাল বিক্রি করেন বলেন তো ভাই আমার আমাদের এখানে আসবে কারণে আমি কোন লোকাল প্রোডাক্ট বিক্রি করি না আচ্ছা তো অবশ্যই ব্র্যান্ডের মাল গুলার সবসময় কোয়ালিটি সবসময় থাকে আপনার যদি দেখা গেছে একটা ডিম একটা ডিম লাইটের দাম হচ্ছে এটা যদি আপনার বছর রেখে দেন এটা কিন্তু আপনি টাকা টাকা কিন্তু না চলেন এখান থেকে প্রথম থেকে শুরু করি ধরেন এখানে আসেন ভাই এই যে এটা কি এসকিউ ভাই এসকিউ এটা কি

লক্ষ পরিমানে মাল আমাদের স্টকে আছে সুতরাং আপনি ছয় মাস পরে আসলে পেয়ে যাবেন আপনি যা হনমঞ্চে আসেন আপনি শেয়ার করে রাখলে ভাই আপনাকে দামে দিবে ব্যবসায়ী এই আপনার দ্বারা ভিডিও করার মাধ্যমে হচ্ছে কারণটা হচ্ছে আমাদের

সেটা নিতে পারবেন দাম কিন্তু একদম একই থাকবে বাহ চমৎকার তো ভাই এই গ্লাসের মাল তো অনেক হয় এবার কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন মানে এরকম অসংখ্য গ্যাংসিজ রয়েছে এটার উপরে এই দুইটা আসছে একদম আপডেট ম্যাট কালারের ভিতরে

অনেকে ভাই ভয় পায় আসলে মানুষের আইডিয়া নাই এগুলো অনেক কমে পাওয়া যাবে ভাইয়ের কাছে ভাই আমার কাছে আসবেন আমি যে কত পার্সেন্ট বিক্রি করি কত কম রেটে মাল বিক্রি করি তাহলে বুঝতে পারবেন না ভাই এই প্রথম দেখালাম এই গ্যাং সিস্টেম আমি এর আগে দেখাই রাখছি এত আপডেট গ্যাং সিস্টেম হ্যাঁ হ্যাঁ খুবই আপডেট পুরো রুমের কমপ্লিট পুরো রুম কমপ্লিট এটা বিতে আমি দীর্ঘ 16 বছর যাবত ইলেকট্রিক সেক্টরে ইলেকট্রিক ব্যবসায়ীদের সাথে আছি তো আমি বুঝি যে কি মালগুলো মানুষের চাহিদা তো আমার দোকানে আমি মালগুলো এমন ভাবে লাগাইছি যেগুলা কিনা মানুষের চাহিদা মানুষের দেখলে এক চান্সে চয়েস করবে ভাই এখান যদি দেখান ক্যামেরাটা এখান থেকে পর্যন্ত ধরেন মানুষ বিভাগে পরে যাবে এটা থুয়েটা নিবে না এটা থুয়েটা কোনটা কোনটাতে কোনটা নিবো সব ইউনিক মডেল এবং আপডেট কালেকশন পেয়ে যাবেন তারপর এখানে একটা আছে সুপার স্টার যেদিকে পাঁচ টন পাঁচটা কালার একই মাল একই কোয়ালিটি একই দাম একই ডিজাইন শুধু ডিফারেন্ট হচ্ছে টাকায় পাঁচটা কালার পাঁচটা কালার পেয়ে যায় হ্যাঁ যদি কারো আপনার এরপরে আপনার এটা গ্যাংসুচ দেখালাম আপনার হোল্ডার লাগে অনেকের আমি গ্যাংসুচটা যেভাবে যত্ন করে দেখালাম চলেন আপনার লাইটিং আইটেমটা একটু দেখাই দেখেন ভাই এখানে থেকে শুরু আমি একটু ব্র্যান্ডের মাল দেখে আপনাদের যেমন আপনার এটা হচ্ছে দেখেন বাল্প পেয়ে যাবেন তারপরে যে এখানে কি ভাই এসি কোম্পানি স্পার্কেল স্পার্কেল বাল্ব পেয়ে যাবে স্পার্কেল তারপরে এখানে ধরেন আকিজি

যে ধরনের মতো যে ধরনের লাগুক সব ধরনের আছে দেখেন যে ধরনের আছে এগুলো দোকান ভাই অত একটা আমি লোকাল মাল বিক্রি করি না তো নাই সে কেমন কমে পাবে যেমন ভাই আমি একটা উদাহরণ দিই বালটা বাইরে খুচরা মূল্য একশো পঁচাশি এটার দাম একশো টাকা একশো টাকা একশো টাকা প্রত্যেকটাই কমে পাবে অবশ্যই অর্ধেক অর্ধেক দাম যা আছে অর্ধেক অর্ধ দামি এই যে গ্যাংসের যা দেখাইলাম বেশিরভাগই পার্সেন্ট ডিসকাউন্টা তারপর হচ্ছে আপনার কোম্পানি আমি কিন্তু লোকাল প্রোডাক্ট বিক্রি করি না ভাই রাস্তার সাথে আপনারা প্রথম পর্যায়ে যদি কারো ফিতাল লাগে দেখান

মানুষকে এগুলো দেয় এগুলো বাজে জিনিস ঠিক আছে এগুলো বাজে জিনিস লাগানো যে কথা না লাগানো একই কথা একটা প্রোডাক্ট আপনারা যদি এই যে কোথায় ভাবি দেখে নিতে পারেন নিবেন যদি তাও না পারেন আপনার বাড়ি যারা আছেন ভাই অনেক মিস্ত্রি ভাইয়েরা আসে ঠিক আছে মিস্ত্রি ভাইরা অনেক সময় ভালো ইনফরমেশন দেয় অনেক সময় চোখ টুপি টাকা খায় আচ্ছা সঠিক মালটা দেয় না মাইন্ড করবেন না সব ব্যবসায়ী সব ইলেকট্রিশিয়ান এক নয় ঠিক আছে আমি হ্যাঁ আমি আপনাদের জাস্ট দেখানোর জন্য এখানে আপনি হালকা করে একটু কাজ করলেই পরে যাবে আর ভাই যেই মালটা ফালালাম আমি এই জিনিসটা যদি একটু দেখাই দেখেন এটা যদি আপনি সারা দিন দেন কলম বেগা ঘোরা ভালাই কাজ কর কাজ কর না কিন্তু আর এখানে আপনার প্রেসার দাও লাগবে না আমরা দেখেন

আমাকে একটু ভাই মানে বিরুত রানিং করা যায় না একটু সময় দেন আমাকে আমি একটু একটা মিনিট দেখাচ্ছি ওকে ভাই মানে একটা ঘর ওয়ারিং করতে যা লাগে স্ক্রু থেকে শুরু করে সকল কিছু পাওয়া ভাই ভাঙা তো আর যদি লাগে পাবে হইছে দেখেন এই ও আচ্ছা কারণ 20 বস্তা লাগে সেটা নিতে পারবে এই যে তলা এই যে তলা ভাই ঠিক আছে তলা নিতে পারবে হ্যাঁ ব্র্যান্ড তলাগুলো গুলো ব্র্যান্ড আমার কাছে যে এখানে ধরেন এখানে আমি দেখাই একটু এই যে এটা হচ্ছে আপনার কি এসআই কোম্পানি এসআই কোম্পানি এসআই কোম্পানি যে উপর ধরেন উপরে পেয়ে যাবেন স্পার্কল এসআই কোম্পানি তলা ওকে ভাই এখানে কিন্তু আরো অনেক ই রয়েছে এটা কি ছিল ভাই ভাই এটা হচ্ছে আপনার সাত সাত আচ্ছা এটা ভালো হ্যাঁ আপনি এটা কোথা থেকে নেবেন সবটা আমার কাছে আছে আমার কাছে কনিং বেল আছে ইন্ডিয়ান কোম্পানি সব কনিং বেল সব ইন্ডিয়ান ব্র্যান্ড আচ্ছা ঠিক আছে তারপর এখানে হচ্ছে রয়্যাল প্লাগ আপনার বাড়িতে রয়্যাল প্লাগ লাগবে সেটা আমার কাছে আছে ওকে স্কুরো লাগবে সেটা আমার কাছে আছে হাফ ইঞ্চি 3/4 ইঞ্চি 3/4 ইঞ্চি এমকে কাট সব স্কুরো আছে আমার কাছে আচ্ছা আচ্ছা তারপরে হোল্ডার আমি হোল্ডার দেখাবো বলছিলাম কালেকশনটা ভাই এই দেখেন ও আচ্ছা সত্যি রাজি হোল্ডার ভাই ভাই একটা করে দেখেন একটা করে আমি দিই আপনি একটু এ দেখেন না এই দেখেন যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসেন তাহলে আরো ভালো হবে যা দেখা যাচ্ছে সব ভালো কোম্পানি ট্রাস্টিক কোম্পানি ভাই আমার কাছে কোয়ালিটির মাল আছে আপনি আসবে যারা আসবে তারা বুঝতে পারবে এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই ভাই এগুলো আমার কাছে বিভিন্ন আছে এগুলো পঁয়ষট্টি টাকা থেকে শুরু পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়েছে দেখেন চমৎকার আমি যেগুলো বাইর করবো কোনটা আছে কোনটা ফালা দিতে পারবো না ভাই সবাই রাজেকে ভাইতে

তাদের জন্য আমরা বাংলাদেশে থেকে কিছু করতে পারি না তাদের জন্য কিছু না কিছু আমাদের করা উচিত প্রত্যেকটা মানুষের সেই ক্ষেত্রে আমি চিন্তা ভাবনা করছি যারা প্রবাসে আছেন আপনারা বাইরে থেকেই আমার মালগুলা দেখবেন আপনার বাইরে থেকে আপনার চয়েস করবেন আমি মাল পাঠিয়ে দেবো আপনাদের পেয়ে যাবেন এক আপনাদের কি বলে খরচ দেওয়া লাগবে না আপনাদের বাড়িতে মাল পৌঁছে দেবো হোম ডেলিভারি যেভাবে চাইবেন সেভাবে পেয়ে যাবেন হোম ডেলিভারিতে হোম ডেলিভারি এমনকি হোম ডেলিভারি পর্যন্ত মানে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া পর্যন্ত খরচ আমার

যারা ব্যবসা করতে চান অথবা যারা যারা মাল নেবেন বাড়ির জন্য মাল নেবেন ভাই বর্তমানে কত টাকার মাল আপনি কুরিয়ারে পাঠাতে পারবেন ধরেন ভাই আমার এখানে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল হলে পাঠিয়ে দশ হাজার টাকা মাল গ্যাং সুইচ দিয়ে তার দিয়ে হোল্ডার দিয়ে সবকিছু মিলিয়ে দশ হাজার টাকার মাল হলে ভাই কিন্তু আপনার কুরিয়ারে পাঠিয়ে দেবেন ধন্যবাদ ইমাম ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তীতে আবার দেখা হবে আলাইকুম